থার্টি ফার্স্ট নাইটে মিউজিক যেমন হয়, নাচ গান যেমন হয়, কনসার্ট যেমন হয়, মাদকের আসরও আছে না নেই? কথা বলেন নাই? মাদকের আসরও আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তার ইজ্জতের কসম করে আমাকে বলেছেন, লা ইয়াশরাবু আবদুম মিন আবিদি জুরআতাম মিন খামরিন ইল্লা সাকাইতুহু মাকানাহা মিন হামিমি জাহান্নাম মুআযযাবা। আমার কোন বান্দা যদি এক ঢোক মদ পান করে, কোন ধরনের মাদক যদি সেবন করে, সেগুলো তরল হলে ঢোক হবে, এগুলা ট্যাবলেট হলে এটা বড়ি হবে, অথবা এগুলো ধোঁয়া হইতে পারে, এগুলো তরল হইতে পারে, এগুলা পাউডার হতে পারে। মাদক যখন সেবন করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা ইজ্জতের কসম করে আমাকে বলেছেন, আমি তাকে অবশ্যই জাহান্নামের গরম জল তাদেরকে পান করাবো। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। কে বলেছেন? আল্লাহ তার ইজ্জতের কসম করে বলেছেন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমার কোন বান্দা, আল্লাহ বলছেন, যদি এক ঢোক মদ পান করে, একবার যদি মাদক নেয় সেবন করে, আমি তাদেরকে জাহান্নামীদের এক হাদিসে আছে পুঁজ পান করাবো, রক্ত পান করাবো, জাহান্নামে তো জ্বলবেই। দ্বিতীয়ত এখানে বলা হয়েছে গরম পানি, এমন গরম, সেগুলো পান করলে কি ভালো লাগবে না শেষ? বিচার সবকিছু জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, এমন গরম পানি আল্লাহ তাআলা তাদেরকে পান করাবে। আও মাগফুর আল্লাহ, আল্লাহ চাইলে যদি হ্যাঁ তওবা করে, কোন মানুষ যদি বলে আমি অতীতে অনেক থার্টি ফার্স্ট নাইট করেছি, অনেক নাচ গান করেছি, কনসার্ট করেছি, মদ খেয়েছি, নাচ গান করেছি, বেহায়াপনা করেছি, অশ্লীলতার কাছে গিয়েছিলাম, ইহুদি নাসারার সংস্কৃতি পালন করেছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। একটু সবাই বলেন ক্ষমা করার মালিককে। ওয়ালা ইয়াসকিহা সাবিয়ান সগীরান ইল্লা সাকাইতুহু মাকানাহা মিন হামিমি জাহান্নামা মুআযাবা। কেউ যদি নাবালেক কোনো ছেলেকে মদ পান করায়, এমন অনেক ছেলে রাস্তায় বিভিন্ন জায়গায়, এমনকি আমি শুনেছি অনেক স্কুলে পর্যন্ত তাদের ক্লাসমেটের মধ্যে মাদকের সিন্ডিকেট সৃষ্টি করে সেভেন এইট নাইন টেনের ছেলেদেরকে মাদক সাপ্লাই দেওয়া হয়। আপনারা শোনেন নাই? আমি বিভিন্ন সময় পত্র পত্রিকায় পেয়েছি, মিডিয়ায় পেয়েছি, বিভিন্ন স্কুলে, ভালো মানের স্কুল, ভালো মানের কলেজ, ইউনিভার্সিটি, যেগুলাতে ছেলেদেরকে পড়ানো অভিভাবকদের স্বপ্ন, সে সমস্ত স্কুলে মাদক ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের ছেলে সেখানে ফিট করে দেয়। বন্ধু বন্ধুকে একদিন মস্কারি করে বলে, চলো কোনোদিন কি ওই ট্যাবলেট খাইছো, চলো একটা ট্যাবলেট খাই দেখি, বা গাঁজা বা হিরোইন অথবা ইয়াবা অথবা বিভিন্ন ধরনের মাদক দ্রব্য বন্ধু বন্ধুকে বলে চলো প্রতিদিন তো আর খাবো না, একটু খেয়ে দেখি, একটু টেস্ট করে দেখি, নাউজুবিল্লাহ বলেন। তো এগুলা সমাধান করার জন্য আমাদের মিম্বরে মিম্বরে ইসলামী অনুষ্ঠানগুলাতে, মাহফিলগুলাতে যেমন বলা দরকার, ঠিক তেমনিভাবে প্রত্যেকটা অভিভাবককে সচেতন হওয়া দরকার। স্কুলের ম্যানেজিং কমিটি, কলেজ, ইউনিভার্সিটির যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে সচেতন হওয়া দরকার। সবচেয়ে বেশি কঠোর আইন করার দরকার কাদের? সরকারের। বলে না কাদের? সরকারের। আজকে দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ জুমা, আপনাদেরকে নিয়ে দোয়া করতেছি বর্তমান সরকার এবং আগামীতে যারাই আসবে, দায়িত্বশীল যারা হবে, তাদেরকে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নেওয়ার তৌফিক দান করুক। মাদকের সাথে কোনো আপোষ করা যাবে না। মাদক মানে আমার সন্তান শেষ, মাদকের বিস্তার মানে একটা সমাজ শেষ, একটা পরিবার শেষ, একটা প্রজন্ম জেনারেশন শেষ। মাদক মানে একটা দেশের সমস্ত মানুষের আশা আকাঙ্ক্ষা ভবিষ্যৎ সমস্ত কিছু শেষ। এজন্য এটাকে হালকাভাবে নেবেন না। অভিভাবক সচেতন হন, স্কুল কলেজের কর্তৃপক্ষ সচেতন হন, রাজনৈতিক দলের নেতারা সচেতন হন এবং ব্যবসায়ীরা সচেতন হন, এলাকার যারা প্রভাবশালী গণ্যমান্য মানুষ আছেন আপনারা সচেতন হন এবং মাদকের বিরুদ্ধে সার্বিকভাবে জিহাদ আপনারা সৃষ্টি করুন, সমাজে জনমত সৃষ্টি করুন, মাদকের বিরুদ্ধে বিপ্লব সৃষ্টি করুন। এছাড়া এই সমাজকে বাঁচানো কোন অবস্থাতে সম্ভব নয়।